আমাদের বক্তব্যের একটা কিন্তু ধারা থাকে। অন্যান্য মসজিদের অন্যান্য বক্তাদের খবর আমি জানি না, তবে আমি আমার বক্তব্যের একটা জিনিস আমি আপনাদেরকে বলি। আমরা হয়তো ব্যর্থ, আমরা আপনাদেরকে ইসলাম বোঝাতে পারিনি, হয় আপনারা ইসলাম বোঝেন নাই, নাহলে আমরা বোঝাতে ব্যর্থ। এই যে আমি যে বক্তব্য দিচ্ছি, বলেন তো এটা কি? এটা কি আম কোনো ওয়াজ না জুমার খুতবা? জুমার খুতবা। জুমার খুতবার হুকুম কি জানেন? আপনারা কি জানেন যে আজকের এই মর্যাদাটা কি? যারা এই দরজা দিয়ে, ছোট্ট একটা দরজা, তেমন শান শৌকত নাই, এই গরমের মধ্যে একটা ছোট্ট একটা ঘরের ভিতরে আপনি ঢুকেছেন, কি করেছেন সকালে? হয়তো গোসল করে এসেছেন, যারা কাছে ছিল পায়ে হেঁটে এসেছেন, তাড়াতাড়ি এসেছেন, জুমার খুতবা শুনতে বসেছেন, খুতবা শুনতেছেন, তাই না? এতটুকু কাজই তো করেছেন। আপনার মর্যাদাটা কি ছিল জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকাল সকাল ঘর থেকে বের হয়ে আসে, পায়ে হেঁটে আসে, তাড়াতাড়ি আসে, এসে ইমামের একেবারে নিকট নিকট জায়গাগুলোকে দখল করে নেয়, তারপরে সালাত পড়তে থাকে যতক্ষণ পর্যন্ত ইমাম মিম্বরে না দাঁড়াচ্ছে। আর মিম্বরে যখন ইমাম বসে গেল, নামাজ বন্ধ, জিকির আজকার একবার টোটালি মুখ হিলবে না, কোনো কাজ কারবার চলবে না, সব থেমে যাবে, সব থেমে যাবে। কেবলমাত্র মসজিদের বিশেষ কোনো কাজে যদি কোনো ব্যক্তি নিয়োজিত থাকে তার ব্যাপারটা ভিন্ন হতে পারে। আদার একটা ব্যক্তিও এখান থেকে খুতবা শোনা ছাড়া আপনারা যে যেটা করতেছেন, আপনি আমার কোনো ক্ষতি করেন নাই, আপনি আপনার ক্ষতি করেছেন। সেটা কি করেছেন জানেন? একজন সাহাবীকে বলা হয়েছিল, যেই ব্যক্তি বসে বসে বালুর মধ্যে যেহেতু তারা সালাত পড়তো, এরকম কার্পেটে নয়, তো বসে বসে পাথর পাথরকে এরকম খোঁটাচ্ছিল, পাথরের কঙ্করগুলো স্পর্শ করতেছিল, কেউ হয়তো নখ চিমটায়, কেউ হয়তো দাড়ি খোঁচায়, করেন এরকম অনেকে। রাসূলুল্লাহ ওই ব্যক্তিকে বলেছেন, এই এতটুকু কাজ করার কারণে আজকের তোমার যে মর্যাদাটা ছিল, যে প্রতি ঘর থেকে বের হওয়ার সময় প্রত্যেকটা কদম যে তুমি ফেলেছিলা, তোমার এক কদমের নিচে আল্লাহ কতটা নেকি লিখে রেখে দিয়েছিল, যে তোমার এক কদমের নিচে আল্লাহ ওই ব্যক্তির নেকি লিখে দিয়েছে যেই ব্যক্তি এক বছর টানা, এক বছর লাইলা মানে যদি কিয়ামুল লাইল করতো, তাহাজ্জুদ পড়তো, এক বছর টানা যদি সিয়াম রাখতো, যত নেকি তার আমল নামায় জড়ো হতো, তোমার এক কদমের নিচে আল্লাহ রেখে দিতেন। আর এটা আপনি হারালেন কি করে? এই শুধুমাত্র কাঙ্কর উঠায়া, নখ চিমটায়া, এদিক সেদিক অন্যমনস্ক হয়ে অন্যকে আতর লাগিয়ে, যেটা আমি দেখেছি এখন। এটা জুমার খুতবা, কেন এটা আপনার মাথায় ধরে না? কেন নয়? ব্যক্তিকে সন্তুষ্ট করার চেয়ে আপনার নিজের ফয়দাকে বেশি ভাবতে হবে।
আমাকে এসে আতর লাগানোর চেয়ে আপনি আপনার নিজের ফয়দাটাকে বেশি ভাবেন, কারণ এখানে জুমার খুতবা চলতেছে, এটা কোনো আম আলোচনা নয়। আপনি আমার কোনো ক্ষতি করেন নাই। আপনি যদি কাউকে বলেন যে চুপ থাকো, যে খুতবা চলতেছে, আপনার বাচ্চাকেও যদি বলেন যে তুমি চুপ থাকো, আপনি আপনার মর্যাদা আজকে হারিয়েছেন। এটা কত বড় সেন্সিটিভ ব্যাপার। কিন্তু কেন আমাদের বক্তব্য আপনাদের উপরে প্রভাব পড়ে না? কেন সবসময় আপনি কেন নিজের মতো করে চলতে চান? আপনাকে দলিলের উপরে ভিত্তি করে চলতে হবে। ধর্মটা যা তা নয়, আমরা যেমনটা যা তা ভাবি, ধর্মটা যা তা নয়। আপনি এটাকে কদর করার চেষ্টা করেন, না হলে যতগুলো কথা বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, এগুলোর হক আদায় না করলে আপনি সেই নেকি পর্যন্ত পৌঁছতে পারবেন না। এজন্য সতর্ক সাবধান হয়ে যান। আমি মনে করি আমার পরে আর কোনো শেখের জন্য আপনাদেরকে এরকম মন্তব্য করতে না হয়। জুমার খুতবা অনেক মর্যাদা করে একটা ব্যাপার। আপনার দশ দিনের পাপ মাফ হয়ে যাবে নামাজ পড়ার শেষে। কি মনে করেন? দশ দিনের পাপ মাফ হয়ে যাবে, এটা সহজ কোনো বিষয় না। এই জন্য জুমার এই বিধানটাকে আপনি বাস্তবায়ন করার চেষ্টা করেন, এটা হক আদায় করে মসজিদে বসার চেষ্টা করেন। বিশেষ করে কোরআন সুন্নাহওয়ালা যারা আছেন, আহলে হাদিস যারা নিজেদেরকে বলবেন, সালাফি যারা নিজেদেরকে বলবেন, যারা বলবেন আমরা কোরআন সুন্নাহ মেনে চলে, আমরা আম সাধারণ মুসলমানদের মতো নই, তাহলে অবশ্যই তাদেরকে কোরআন হাদিসের কথা বাস্তবায়ন করে দেখাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা এমনিতে বসে থাকলে রাসূলের কথা শুনতো এমন ভাবে যে মাথার উপরে পাশে পাখি বসে আছে, এমন মনে হবে যে লড়লেই পাখিটা উড়ে যাবে। আপনি মশা মারার সময় যেটা করেন, মশা রক্ত খাচ্ছে, আপনি এমন ভাবে হাতটাকে নিয়ে মারেন যাতে মশা উড়ে না যায়, এতটা অ্যালার্ট আপনি। কিন্তু আপনার বক্তব্য নেয়ার সময় কেন আপনার এই বাহানা, উদাসীনতা, যার ফলে আমরা হেদায়েত খুব কম পাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে ইসলামের কথাগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন। তো আমাদের মূল বিষয় ছিল যে আমরা এই কোরআনকে অবমাননাকারী।